আছেন? তো আল্লাহর রহমতে আর আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে আসলাম ইউটিউবে লাইভে, তো সবাই চলে আসি,
যদি নেই, কারণ গেমের পিছিয়ে আমার এমন কিছু ক্যারেক্টার দিয়ে রাখছে ভাই, কখন কোন এমটাই কিভাবে মারবো সেটা তুমি নিজেও জানো না। কি আর কোনো কিছু বলার নাই। তো এখানে ম্যাচে ছিল ক্রুল ভাই, আমরা খুবই সিরিয়াস ছিলাম। তখনই দেখি টিজেড স্কেরি ভাই করে গেছে আমাদের ম্যাচে। ফাটাফাটি তুমি প্যারা নাই ছিল। এইখানে ক্রুল ভাই যেহেতু লাইভে ছিল, তো আমি ভাবছিলাম যে ভাই লাইভ টাইপ শেষ করার পর আমি ক্রুল ভাই ওইখান থেকে হালকা পাতলা কিছু ক্লিপ নিয়ে ভিডিওতে অ্যাড করে দেবো। কিন্তু যখনই আমি ক্লিপ নিতে যাই, কেএফসি ভাই সে লাইভটাই ডিলিট করে দিছে।
সবাই চলে আসি লাইভে এবং সবাই কমেন্ট করি,
এটা কোনো কথা? তো কি এমন হয়েছিল ম্যাচের ভিতরে যে ক্রুল ভাই শেষমেশ লাইভটাই ডিলিট করে দিতে হলো? তো সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হইব। তো বেশি বকবক না করে এইখান থেকে তোমরা পুরো গেম প্লেটা ইন গেমে এনজয় করো, আশা করি মজা পাবা। আর ফোন প্লেয়ার হিসেবে আমার গেম প্লে তোমার কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবো না।
সবাই যুক্ত হয়ে যায় এবং বরাবরের মতো সবাই চলে আসি।
এখনো অনেক আছে যারা কিনা ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ করে থাকো, তো তোমরা কিন্তু চাইলে
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেই। কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা লাহিদ, কি অবস্থা? অনেক দিন পর কথা হলো আজকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই চলে আসি লাইভে। তো আজকে অনেক দিন পর লাইভে আসলাম, প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে। তো আপনারা সবাই চলে আসেন এবং লাইভটি শেয়ার করে দাও। লাহিদ, লাইভটি হোয়াটসঅ্যাপে বা এই যে মেসেঞ্জার গ্রুপ আছে না, মেসেঞ্জার গ্রুপে লাইভটি শেয়ার করে দাও। আজকে বহুদিন পর লাইভে আসলাম। খাওয়া দাওয়া করছো ভাইয়া? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, একদম ঠিক। অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে যুক্ত, সবাই যুক্ত হয়ে যায় দ্রুত ফাস্ট, এবং সবাই কমেন্ট করি বরাবরের মতন সবাই চলে আসছে। আর সবাই দ্রুত কমেন্ট করি আর ডাবল টাচ করে লাইক করে দেই। হ্যাঁ, লাহিদ শেয়ার করেছেন মেসেঞ্জার গ্রুপে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডাবল টাচ করে সবাই লাইক করে দেই। শেয়ার করে দিলাম ভাইয়া, ধন্যবাদ। শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং সবাই যুক্ত হয়ে যাই, যারা এখনো লাইভে যুক্ত হয়নি আমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাই। সবাই ডাবল টাচ করি এবং সবাই ডাবল টাচ করি, সবাই ডাবল টাচ করি। এবং যারা চ্যানেলে নতুন আছে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেই এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেই।
পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেই এবং আমরা সবাই সাবস্ক্রাইব করে দেই। যারা চ্যানেলে নতুন আছি আর যারা করে রেখেছি তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলে যুক্ত হন নাই আপনাদেরকে বলছি
আমি ঠকেছি তো।
সবাই চ্যানেলে যুক্ত হয়ে যায়। যারা যুক্ত আছেন তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে সবাই স্ক্রিনে ডাবল টাচ করি এবং রিয়েক্ট দেই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে সবাই স্ক্রিনে ডাবল টাচ করি এবং সবাই রিয়েক্ট দেই, লাভ রিয়েক্ট দেই, সবাই লাভ রিয়েক্ট দেই এবং সবাই কমেন্ট করি কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছি আমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিই। সবাই রিয়েক্ট দেই, লাভ রিয়েক্ট দেই, সবাই লাভ রিয়েক্ট দেই এবং সবাই কমেন্ট করি। আমরা সবাই কমেন্ট করি এবং লাভ রিয়েক্ট দেই। আমরা সবাই কমেন্ট করি এবং লাভ রিয়েক্ট দেই এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
কান্দেন না, কান্দেন না, কান্না কেন আল্লাহ। সেই হারানো যে বারাপুষা নৌকা আলিফ এক্সপ্রেস আমরা কিন্তু কিছুক্ষণ আগে পেয়ে গেলাম। সেই আনন্দপুরি কিন্তু তারা সম্ভব যে উনি পঞ্চম দিন, আজকে পঞ্চম দিন অবস্থায় কিন্তু সে উদ্ধার করতে সক্ষম হলো।
সবাই লাভ রিয়েক্ট দেই এবং সবাই লাইক দেই
প্রিয় দর্শক, আমাদের
এবং ডাবল টাচ করে লাইক করে দেই, ডাবল টাচ করে লাইক করে দেই। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। সবাই লাইক করে দেই এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেই যারা চ্যানেলে নতুন আছি।
কেমন লাগছে আপনাদের? ভালো লাগছে?
আমাদের পাহাড়ের জীবন কি জানেন? এই যে আমি এই মুহূর্তে একটা জুমে আছি, আঙ্কেলদের জুমে আসছে আর কি। ওনারা হাজব্যান্ড ওয়াইফ
যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখন যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিই,
তরকারি না আঙ্কেল, মারফা দিয়ে কি রান্না? ছোট চিংড়ি আর মরিচ
ডাবল টাচ করে স্ক্রিনে লাইক করে দিই।
আর কি। এটা ওনাদের জুম, এই যে এখানে রান্না করছিল, রান্না শেষ করে ওনারা খাইতে বসছে দুপুরে। যেটা বলেছিলাম আর কি, আমাদের পাহাড়ের জীবন কি জানেন? কখনো নিজের চোখে বাস্তবতা না দেখলে আবার রেডিমেড হয়ে এলাম, দেখা করতে যাবো।
সবাই লাইভটি শেয়ার করে দিন দ্রুত ফাস্ট এবং সবাই যুক্ত হয়ে যায়।
এটা হইতেছে দুইজন আমার দেবর, দুলাভাই কিন্তু আমার শুধু নিজের মেয়েরে আর মেয়ের জামাইরে মিষ্টি খাওয়াইলে হবে? আমাদেরও তো মিষ্টি খেতে মন চায় নাকি?
সবাই লাইভটি শেয়ার করে দেয় এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছি আমরা কমেন্ট করে জানিয়ে দিই।
ভাইটারে কি এই বাড়িতে বিয়া করার ভুল করলাম নাকি?
আমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাই এবং যারা নতুন আমরা কমেন্ট করি এবং একজন আরেকজনকে সাপোর্ট করি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
ওই যে খাটের তলায়।
সবাই কমেন্টস করে জানিয়ে দিবেন যে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। দ্রুত ফার্স্ট, একদম ঠিক, ধন্যবাদ।
বুঝে যেতেছে যে এখানে একটা
আপনারা সবাই কমেন্টস করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, আপনারা সবাই কমেন্টস করেন। শান্তি সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি, কমেন্ট আসতেছে না, সবাই কমেন্টস করি,
ওই তিন তিন ওই যে
সবাই কমেন্টস করি, কমেন্ট আসতেছে না।
প্লিজ দরজাটা খুলে দেন না, আমার খুব জোরে বাথরুম পাইছে।
সবাই কমেন্টস করি এবং সবাই লাইক দেই, সবাই লাইক দেই দ্রুত ফাস্ট।
না ভাই, কি করবো? আমি কালকে আমার ভাবি বলছি, ভাবি আমার বাড়ি আমার খুব পছন্দ হয়েছে। কানে কানে কথা কয় কানার বউ,
দেখা যাবো কার বউ কানা। অভিশাপ দিলাম আপনার বউ কেন?
আপনি হয়ে যান না আমার বউ। শুনেন, হুকুমের দয়া গরু মরে না। গান দেখলে তারা পেছনে দেবেন তো। আপনাদের চেহারা যেমন তেমন, কিন্তু আপনার গ্রামের চেহারাটা ফ্যান্টাস্টিক।
শান্তি হলে তোমার সারা কথা ছিল না।
কিন্তু আমি না পার বলতে হচ্ছে, আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি কিন্তু আশেপাশে পুরো এলাকা জুড়ে
কেডা? ঢুকবো না তো, ঢুকবো না তো,
শুনলে করে দেখা দেখা
ঢুকবো না তো, ঢুকবো না তো,
এই মাদার সেটা বুঝতেছে
ঢুকতেছি না। সবাই কমেন্ট, লাইভে যুক্ত হয়েছি, আমরা কমেন্ট করি, ডাবল ট্যাপ করে আগে একটা লাইক করে দেই।
অন্য কোনো রিক্সায় যাম না।
যে কোনো কথা
এই এখন আবার এই লগ ইন পাসওয়ার্ড একে।
নেটে সাতাইতেছে, নেটে সাতাইতেছে,
হুম, এখানে ওয়াইফাই নাই? শাইন ওয়াইফাই আছে না? ওয়াইফাই চালু করো,
সেই নিয়ে পাসওয়ার্ড পাল্টাইয়া দে।
ওয়াইফাই চালু করো।
মনে করেন আপনার তো যেখানে ইচ্ছা সেখানে যায়।
মানে আমরা যে আপনাদের কাছে আসি, আপনাদের কাছে এসে আপনাদেরকে বিরক্ত করি, আপনারা তো বিরক্ত ফিল করেন না, না রাগ করেন না, খুশি হন তো? খুশি হন তো? দেখেন আমাদের
যারা এখন লাইভটি শেয়ার করেন না সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
এখন খাবো হচ্ছে, এটা হচ্ছে কচু, আমরা চাকমা ভাষা বলে যে এলামজু বলে, এটা হচ্ছে মুরগির মাংস, যে কোনো মাংসের সাথে রান্না করলে খেতে খুবই মজা, আর কাঁচা খেতে খুবই মজা।
এই সাবান দিয়ে গোসল করার কারণটা কি একটু বলবেন? কারণ আমি আজকে যাবত তিন দিন এখানে অক্লান্ত পরিশ্রম করছি, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমি অবশেষে তার কাজ শেষ করছি। তার জন্য আমি আনন্দে আপ্লুত হইয়া এখন সাবান লাগাইতেছি, বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। ভাইয়ের নৌকা বাইরের
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ধন্যবাদ। তো ভাই,
সুমাইয়া আক্তার নিশা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কটা দিন এই পানিতে করে যে ভাই, আপনি যে এই যে এই কদিন এখানে রইলেন, তাদের ব্যবহারটা কিরকম লাগছে? অনেক ভালো না? তো ধন্যবাদ আমাদের এই দুপুরে।
ওরে বাবা শান্ত, কেমন আছো বাবা তুমি? আহারে, গানা গেছে পোলাটা আমার। দাঁড়াও, তোমার একটু মুচ্ছা দেখি।
আপনারা দাঁড়িয়ে রয়েছেন কেন? বসে বসে বসে।
ভাই, তুমি আমার শান্তরে দাম দিলা না?
শান্ত বাপজানি তার সঙ্গে আমার।
বাবা, আমি তো অনেক দূর থেকে হাইটে আসছি, আমার গলাটাও অনেক শুকায় গেছে।
সুমাইয়া আক্তার নিশা, আসসালামু আলাইকুম।
আমার একটা ডাক্তার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, অসংখ্য ধন্যবাদ।
ভাইজান কিছু মনে করেন?
আপু, কলের পানি একদম ঠান্ডা, এক গ্লাস করে ঠান্ডা পানি খায় ইলিশ মাছ এখনই আসছে।
ভাইজান, ভাইজান তুমি দেশে চলে আসছো? আগে থেকে জানালে না কেন? বিদেশ থেকে অনেক টাকা পয়সা খরচ করে আইসা আমি কোনো রঙ্গরসের কথা শুনতে আসি নাই না। তোমরা আমার বোন যা করছো এর জন্য পাগলের মতো আমার সুইটা জানাই।
আমার বিদেশ কইরা তুফানি।
যা কিনছি সব তোমার নামে কিনছি, আর তুমি যে টাকা পাঠাইছো সব হিসাব এখানে দেখ।
মানে তুমি আসলে আলমগীরের ভুল বুঝছো। আলমগীর ওরকম ছেলে না, আলমগীরের মতো সৎ ভালো
সুমাইয়া আক্তার নিশা, আলহামদুলিল্লাহ ভালো আছি, অসংখ্য ধন্যবাদ।
এরকম ভাই ভাইতে ভাগ্য লাগে।
আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন?
হ্যাঁ, যদি ইচ্ছা করতো বেইমানি করে তোমার ঠকাইয়া নিজের নামে জমি রাখতে পারতো,
হুম সুমাইয়া আক্তার নিশা, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন?
আমি সাক্ষী, আমি সব কিছু জানি। একটা কথা কই তোমারে, তোমার ভাই আলমগীর তো তোমারে ঠকায় নাই, তুমি আলমগীর ঠকাইও না।
সুমাইয়া আক্তার নিশা, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে? আপনি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
ফোনটা রিসিভ করে কইবা যে ভাই তো বাসায় নাই, তারা খাবার গেছে বাজারে দুপুর।
হ্যালো,
তোমার জল চেয়েছি কোন সব তোমার কাছে?
কে
তোমার যে ডাক্তার আমি কতক্ষণ ধরে, মানে তোমার কানে কি যায় না?
ভাই? করে না তো, খাবারা গেছে, খাবারায় বাজারে গেছে।
জল চেয়েছি কোন সম তোমার কাছে আমি, এটা কওয়ার কিছু কমু তোমার এই হাসি ব্যাগটানি কমাও, তোমার এই ব্যাগটা
কার নাম্বার দিমু? ওইটাই তো স্বামী ভাইয়ের ফোন তো, এটাই
তোমার জল চেয়েছি কোন সব তোমার কাছে? জল কোন সম চেয়েছি তোমার কাছে? কোন সম চেয়েছি জল?
নিচে শামীম।
কি হইব? জল কোন সম চাইছি তোমার কাছে আমি? একটা থাপ্পড় দিব নামরে ভিজাইছি তো ভালো হইছে, আমার থাপ্পড় দিব।
ও নম্বর তো আমি জানি না, মানে কোনটা ও নম্বর আমার জানা নাই তো।
ওর কাছে জল চাইছি কোন সম জিগাও তো। ওরে কইছি জল দিতে কোন সম, ওই অক্ষণ জল লইতে এতক্ষণ কি করতেছিলা?
আচ্ছা দেখতেছি।
অন অন কাম করতেছিলা না টিভি দেখতেছিলা? অন তো টিভির সামনে বহা তুমি, আমি তো দেখছি তোমারে।
কি গো,
ওই শামীম লিখে সার্চ দিলে ওইটা নাকি আইবো। ওই নিজের শামীম যে ওই নাম্বার দিয়ে তার দিবার হইতেছে।
খাও না ছাই খাও, ছাই খাও।
আচ্ছা নাম্বারটা দাও।
নাম্বার কই দেখি পা আমরা দেখ।
আচ্ছা আমি ওই স্বামী ফোন দিয়ে লই পরে।
সবাই লাইভে যুক্ত হয়ে যায় এবং সবাই কমেন্টস করি, কে কোথা থেকে যুক্ত হয়েছি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সুমাইয়া আক্তার নিশা, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? হাই ভাইয়া, কেমন আছো? বিনোদন ভাই সোহাগ, আলহামদুলিল্লাহ ভাই, আমাদের হাস্যকর বিনোদন ইয়াজুল ডট ফাইভ হান্ড্রেড কে চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ নিশা, এই আলামিন নাম্বার চাইতেছে, আপনার নাম্বার চাইতেছে, নাম্বার দিমু?
বন্ধু হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
ডাবল টাচ করে লাইক করে দেন, লাইভটিতে লাগে একটা লাইক করে দেন, ডাবল টাচ করেন স্ক্রিনে লাইক হয়ে যাবে।
দিবে না? আচ্ছা
আর সবাই কমেন্টস করে জানিয়ে দিবেন যে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। বিনোদন ভাই সোহাগ,
আমাদের বাড়ি আপনার কেমন লাগলো?
বিনোদন ভাই সোহাগ, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দিছে নাম্বার। বিনোদন ভাই সোহাগ, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ডাবল টাচ করে স্ক্রিনে একটা লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করেন, এই যে এই যে স্ক্রিন আছে না, এই যে স্ক্রিন ডাবল টাচ করেন, এই যে লাইক হয়ে যাবে। ডাবল টাচ করেন স্ক্রিনে লাইক হয়ে যাবে, এই যে স্ক্রিনে ডাবল টাচ করেন,
ও তো আপনার
স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে।
বলছে আজকে ওই যে আমার
জানতাম না রে।
আচ্ছা আচ্ছা,
কই যাও?
এই সাতটা ভিডিও দেখতেছে।
কি হইছে?
কো।
আপনারা সবাই কমেন্ট করেন, আপনাদের কমেন্ট আসতেছে না। বিনোদনের সোহাগ, আপনি তো আপনার পরিচয় দিচ্ছেন না। যুক্ত হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ। এবং সবাই সবাই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
কিছু করতে হবে না, বাবা সব ব্যবস্থা করে রাখবে। আর হ্যাঁ, তুইও যাচ্ছিস আমাদের সাথে। তোমরা কি এসব আলাপ করতেছো? হ্যাঁ, ড্রাইভার তো আর কইতেছে ড্রাইভার, আবার ড্রাইভার নাকি সুইজারল্যান্ডে যাবে হানিমুন করতে। ড্রাইভার হ্যাঁ, হচ্ছে আমার মালিক জনাব চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র উত্তরাধিকারী।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। জামাই, তুমি কি আবল তাবল কথা বলতেছো? কি বলতেছি?
আবল তাবল না, আবল তাবল না, ও যা বলছে সত্যিই বলছে। হ্যাঁ, আপনাদের এখানে আসার আগে একটু প্ল্যানটা চেঞ্জ করেছি। হ্যাঁ, আমি ড্রাইভার সেজেছি আর আমার বন্ধু মালিক সেজেছে। এইটা তো হইতে পারো না, এটা চিটিং। কোনটা চিটিং? আমি ড্রাইভার সাজা নাকি বাড়ির মালিককে বাড়ি থেকে বের করে দিয়ে তার মেয়েকে কাজের মেয়ে, এইটা চিটিং? কি বলতে চাইতেছ তুমি?
সবাই স্ক্রিনে ডাবল টাচ করি, ডাবল টাচ করে লাইক করে দেই। এই ডাবল টাচ করে সবাই লাইক করে দেই। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বলে প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
ভাগ্য ভালো মা মোবাইল চালাতে জানে না, আর যদি মোবাইল চালাতে জানতো এই ভিডিওটা যদি সে তার সামনে পড়তো, তো উনি ভিডিওটা দেখতো, দেখার পরে বলতো যে বাবা এই ছেলের পা দিয়ে পানি খায় আস। ভাগ্য ভালো।
বাপ মা যদি এমন ব্যবহার করে তাহলে
সবাই ডাবল টাচ করে একটা লাইক করে দেই, ডাবল টাচ করে একটা লাইক করে দেই। সবাইকে আমি সাপোর্ট করতেছি, সবাই কমেন্ট করি, সবাইকে আমি সাপোর্ট করতেছি।
তুমি এখানে
যখন সবাই কমেন্ট করি, সবাই দ্রুত ফার্স্ট কমেন্ট করি এবং সবাই যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে যায় সবাই।
খাইলাম। খেলা খেলা
মেয়েদের চারটা করে দিছি, চারটা।
আবার খেলা খেলা আসলে খেলা খেলা
এখানে আবার সাইড
আমি আর ও আর ইমন।
সবাই যুক্ত হয়ে যায়,
মেয়ে দিলে মেয়ে খেলা খেলা হলে মেয়ে দিলি গা খেলা খেলা মেয়ে দি কিছু করে মারতে দিবা না।
সবাই যুক্ত হয়ে যায় এবং সবাই টেপ টেপ করি, সবাই টেপ টেপ করি, সবাই টেপ টেপ করে লাইক করে দিই। এই যে সবাই টেপ টেপ করে লাইক করে দিই,
সে তো কইলে হয় খেলা লাগ যায়।
এই যে সবাই এরকম লাইক করে দিই,
এই আলা মেয়ে চশমা মেলাও দিনে আমার রেখে।
সবাই ডাবল টেপ করে লাইক করে দিই, সবাই ডাবল টেপ করে লাইক করে দিই, সবাই টেপ টেপ করে লাইক করে দিই, সবাই এরকম লাইক করে দিই, সবাই লাইভটিকে শেয়ার করে দেই, সবাই লাইভটিকে শেয়ার করে দেই, সবাই ডাবল টেপ করে লাইক করে দেই, সবাই ডাবল টেপ করে লাইক করে দেই, সবাই ডাবল টেপ করে ডাবল টেপ করে লাইক করে দেই, সবাই ডাবল টেপ করি, সবাই ডাবল ট্যাপ করে লাইক করে দিই।
তোমার ওয়াইফাই কানেক্ট কয়টা? এই লেগে তোমার নেট সমস্যা হয়ে গেছে।
একটা করো।
সবাই লাইভটিকে শেয়ার করে দেই, আসসালামু আলাইকুম সবাই। নূর হোসেন আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটিকে শেয়ার করে দেই এবং কমেন্ট করি। সবাই লাইভটিকে শেয়ার করে দেই এবং কমেন্টস করি।